বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আমি Faizansmom, আর আপনাদের সাথে শেয়ার করছি ফাইজানের হাতে একটা আর্ট। কেমন হয়েছে বলেন তো? ভালো হয়েছে না? আমার ছেলে তো মানে খুশিতেই খুশি, বলতে গেলে মহা খুশি। এত খুশি যে সে এই হাতটা ধুতেও চাচ্ছে, মানে ওয়াশ করার প্রয়োজন হলেও সে ওয়াশ করতে চাচ্ছে না, তার কারণ যদি এই কালারগুলো চলে যায়। মনে হয় সব বাচ্চারাই এরকম, তাই না? যে কোনো নতুন কিছু দেখলে বা কোনো কিছু পেলে অনেক আনন্দিত হয়। আর তাদের খুশি হওয়ার জন্য খুব একটা বড় কিছুর প্রয়োজন হয় না, দামি কিছুর প্রয়োজন হয় না। তারা খুব ছোট ছোট অল্প কিছুতেই অনেক বেশি খুশি হয়ে যায়। আসলে এই জন্যই বলে সবাই যে বাচ্চাদের মতো হও, বাচ্চাদের মতো মনটাকে করে নাও, তাই না? গুরুজনরা এই ধরনের কথাই বলে থাকে। তো এই যে কথা বলতে বলতে আপনাদের সাথে সব কিছুই শেয়ার করছি। আর আমি এই যে রাতের দিকে আমার লাইফে ফার্স্ট টাইম যে ওটস খেয়েছি আজকে। আর ওটস, ওটসটা খেয়েছি আমি ফেসবুকে একটা ছবি দেখলাম, দেখে আমার কাছে ভালোই লাগলো। তো এভাবে আর কি করেছে, ডিম, ওটস, ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো একসাথে মিক্স করে লবণ দিয়েছে সেই সাথে স্বাদ মতো দিয়ে ফ্রাই প্যানে ফ্রাই করে নিয়েছে। মানে বলতে গেলে এটা কি বলা যায় এটাকে, না পিৎজা না চাপটি, চাপটি অনেক এলাকাতেই বলে, তো এটাকে কোনো কিছুই বলা যায় না, আবার ডিমের অমলেটও না। তো আর মানে মিলাই ঝিলাই একটা কিছু আর কি। আমিও ঠিক জানি না এটার নামটা কি, কিন্তু খেতে বেশ ভালোই লেগেছে। আমি আমার লাইফে আজকেই প্রথম এইভাবে ওটস খেলাম বা এভাবে খেলাম আর কি। তো আমার খুব ভালো লেগেছে, ইনশাল্লাহ নেক্সট টাইম আবারও ট্রাই করব। কিন্তু আমি যেরকমটা দেখেছিলাম যে ওরা পিৎজার মতোই ছিল, মানে ভেঙে যায়নি, কিন্তু আমারটা আমি যখনই ডিমটা উল্টাতে গেলাম তখনই ভেঙে গেল। তারপরে এইভাবে আমি করে নিলাম, নেওয়ার পরে খেয়ে টেস্ট করেছি, বেশ ভালো লেগেছে। সেই সাথে আম-, জানেন আমার ছেলেও কিন্তু ট্রাই করেছে, ও অনেক বেশি পছন্দ করেছে খাবারটা। তো যাই হোক, সব কিছু মিলে কিন্তু ভালোই লেগেছে, খা-, খারাপ লাগেনি। আগে তো আমি ওটস টোটালি পছন্দ করতাম না। আর এই যে দেখেন, বললাম না ছোট ছোট বিষয়গুলোতেই অনেক বেশি খুশি হয়ে যায়। এটা হচ্ছে হাওয়াই মিঠাই। গেছিল বাইরে, গিয়ে দেখছে, দেখে নিয়ে আসছে, ওর বাবার সাথে গেছিল, এত খুশি সে এটা নিয়ে খেলছে, ভিডিও কলে তার দাদা দাদিকে দেখাচ্ছে, তার মামাকে দেখাচ্ছে, সে অনেক খুশি হয়েছে এটা দেখে। এই যে বিছানায় বসে আছে, বসে থেকে এই পটটা ও কখনোই ইউজ করেনি এ পর্যন্ত। তো এই যে চেয়ারে বসছে আর পটের উপরে পা রেখে বসে আছে। আল্লাহ হাফেজ।